আসসালামু আলাইকুম। তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ আছো, তো তোমাদের জন্য আমাদের ছোট্ট একটা উপহার, সেটা হচ্ছে তোমরা যারা ম্যাথ নিয়ে অনেকেই প্যারা খাচ্ছ যে ম্যাথের আসলে কোনগুলো পড়া দরকার, তো এইটা নিয়ে আমরা অ্যানালাইসিস এবং সাজেশন, বিগত পাঁচ বছরে যে সকল টাইপ থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসছে সেগুলো যদি তোমরা একটু ভালো করে পড়তে পারো তাহলে আশা করা যায় এই বছরে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। তো এখানে ম্যাট্রিক্স ও নির্ণায়ক এটা কিন্তু তোমরা ভালো করে শেষ রাখবা, কারণ এই চ্যাপ্টারটা মোটামুটি সহজ এবং অল্প সময়ে অল্প কিছু টপিক আছে এখানে। তুমি চাইলে এখানে একটা সিকিউ একটা সিকিউ তুমি একটা পাবা, সিকিউ একটা পাবা এবং এমসিকিউ তোমার কিন্তু যদি কপাল ভালো থাকে মিনিমাম তো দুইটা প্রশ্ন আসবে, দুই থেকে তিনটাও চলে আসতে পারে, ঠিক আছে। তো অবশ্যই দুইটা এমসিকিউ তুমি এখানে একটা সিকিউ কমন পাচ্ছ, একটা অল্প সময় কিন্তু প্রিপারেশন নিয়ে হয়ে যাচ্ছে। তো ম্যাট্রিক্স নির্ণয় থেকে যে সকল টাইপগুলা বোর্ড পরীক্ষায় আসে সেগুলো আমরা অ্যানালাইসিস করে তোমার দেখাবো। তো চলো, আর এটা পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে সেখান থেকে পেয়ে যাবা। তো এখানে দেখো আমাদের ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বারের জন্য আলাদাভাবে যে সকল ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আলাদা করে বাছাই করা আছে, ঠিক আছে। ক এর জন্য যেগুলো ইম্পর্টেন্ট, খ এর জন্য কিন্তু সেগুলো না, আবার গ এর জন্য কিন্তু ভিন্ন, আবার এমসিকিউ এর জন্য আলাদা। তো ক নাম্বারের জন্য তোমরা চেষ্টা করবা ম্যাট্রিক্সের প্রকারভেদ এটা একটু ভালো করে পড়া, ঠিক আছে। ক নাম্বার প্রশ্ন ম্যাট্রিক্সের প্রকারভেদ থেকে বেশিরভাগ প্রশ্ন আসে, ঠিক আছে। ম্যাট্রিক্সের প্রকারভেদ এবং ম্যাট্রিক্সটা কোন ধরনের ম্যাট্রিক্স বা এই যে ম্যাট্রিক্সের উদাহরণ সহ ম্যাট্রিক্স, এই টাইপের প্রশ্ন কিন্তু দিয়ে দেয়। এবং বিশেষ করে যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, তো যদি একটা ম্যাট্রিক্স ব্যতিক্রমী হয় তাহলে কে এর মান কত, এ এর মান কত, এই টাইপের প্রশ্ন কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। ব্যতিক্রমী ম্যাট্রিক্স মানে কি, যে ম্যাট্রিক্সের মানটা কত হবে, ম্যাট্রিক্সের মান জিরো হবে। তাহলে ম্যাট্রিক্সের মান জিরো হলে এখানে তোমার একটা অজানা মান দিল, এ দিল, টু দিল, থ্রি দিল, ফাইভ, তাহলে এটা যদি জিরো হয় তাহলে তোমার এ ইকুয়াল টু what, এই টাইপের প্রশ্ন তুমি ক নাম্বারে পাবা। আবার অনেক সময় খ নাম্বারেও দিতে পারে। আবার দেখো বিপরীত ম্যাট্রিক্স, তো যদি ব্যতিক্রমী হয় তাহলে কি বিপরীত ম্যাট্রিক্স থাকবে না, এই শর্ত থেকে তোমার কিন্তু চলে আসবে। দেখো এখানে প্রায় এগারোটা প্রশ্ন আসছে, সবচেয়ে বেশি আসছে ম্যাট্রিক্সের প্রকারভেদ থেকে। তো অবশ্যই এই দুইটা টপিক ভালো করে দেখবে। এবং নির্ণায়ক সমবেত অভেদের মান, তো ছোট ছোট নির্ণায়ক, ক নাম্বারে তোমার বড় নির্ণায়ক দিবে না, ছোট নির্ণায়ক যেগুলো তুমি অল্প সময়ের মধ্যে করতে পারবা, এই টাইপের নির্ণায়ক তোমাকে দিবে। এগুলো তোমার দেখো প্রায় এগারোটা প্রশ্ন আসছে। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ ও সমতা, যে সমতাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। দুইটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে, এই পাশে একটা ম্যাট্রিক্স, এই পাশে একটা ম্যাট্রিক্স, তো এই পাশে ভ্যালু দেওয়া থাকবে, বলবে যে এক্স ইকুয়াল টু what অথবা ওয়াই ইকুয়াল what, বা এক্স ওয়াই এর ভ্যালু বের করো। যে সমতা, এই কারেসপন্ডিং ভ্যালুগুলো সমান হবে, এখানকার কারেসপন্ডিং ভ্যালুগুলো সমান হবে, ভুক্তি নাম্বারগুলো সমান হবে, এই সমতা ধরে তোমাদের অনেক সময় কিন্তু ক নাম্বার প্রশ্ন চলে আসবে এবং এই টাইপ থেকে এমসিকিউ আসবে, ঠিক আছে। ম্যাট্রিক্সের গুণফল মাত্রা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। দেখো যোগ বিয়োগ থেকে প্রায় নয়টা প্রশ্ন আসে সমতা, গুণফল মাত্রা থেকে নয়টা প্রশ্ন আসছে ক নাম্বারের জন্য। তার মানে তুমি যদি সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দাও তাহলে এক নাম্বার টাইপটা, তারপর দুই নাম্বার টাইপ, তারপর তিন নাম্বার টাইপ, এই তিনটা টাইপ তোমাকে অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। মানে সবচেয়ে বলা যায় যে এই তিনটা টাইপটাই কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেটা সবচেয়ে বেশি আসছে সেই টাইপটাই কিন্তু তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট। খ নাম্বারের জন্য আমরা যাই, খ নাম্বারে কি হবে বলতো, একটু বড় প্রশ্ন আসবে, কারণ কি এখানে মার্ক কিন্তু আমার চার, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে আমরা দেখি টাইপটা, তাহলে এখানে দেখো যোগ বিয়োগ, যোগ বিয়োগ ও গুণ সংক্রান্ত যোগ বিয়োগ ও গুণ সংক্রান্ত মান প্রমাণ। তো এখানে তোমাদের কি কেমন টাইপের প্রশ্ন আসবে, দেখো তোমাকে বলবে যে A square minus three B plus C equal what, অর্থাৎ এর মান দেওয়া থাকবে, বি এর মান দেওয়া থাকবে, সি এর মান দেওয়া থাকবে। তো এখান থেকে এই ভ্যালুটা বের করতে হবে, এই একটা ম্যাট্রিক্সের মান কত হবে। এ স্কোয়ার মানে কি এ গুণ এ, তাহলে এখানে গুণ আছে, তারপর এখানে দেখো তিন দিয়ে গুণ, তারপর বিয়োগ করতে হবে, যোগ করতে হবে, অর্থাৎ যোগ বিয়োগ গুণ এইগুলো একসাথে করে সরলীকৃত মান, ঠিক আছে, এরকম মান এবং প্রমাণ, বা তোমাকে বলবে যে এইটার সমান এত, এই টাইপের প্রমাণগুলো তোমার আসবে। তো এটা কিন্তু সবচেয়ে বেশি আসছে দেখো আঠারো বার, খুবই গুরুত্বপূর্ণ। এবারে বিপরীত ম্যাট্রিক্স, তো বিপরীত খ নাম্বার অনেক সময় তোমাকে বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলবে, একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে সেখান থেকে বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলবে। আবার আমরা এটা কি জানি যে একটা দেখো সমীকরণ সমাধান, দেখো আমরা যদি এ ইন্টু এ ইনভার্স করি তাহলে কি হয়ে যায়, আই হয়ে যায় না, আই হয়ে যায়। তারপর অনেক সময় তোমাদের দেখবা A X A X equal C, sorry এখানে তোমার এই টাইপের প্রশ্নগুলো দিবে, এখান থেকে তোমাদের কি এক্স এর ভ্যালু বের করবা কিভাবে, এ ইনভার্স ইন্টু সি। তো এই ধরনের সমীকরণ সমাধান টাইপের প্রশ্ন কিন্তু এই যে খ নাম্বারে দিয়ে দেয়, ঠিক আছে। তো বিপরীত ম্যাট্রিক্স এবং যোগ বিয়োগ গুণ সংক্রান্ত যে প্রমাণ মানগুলো, এগুলো তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তার সাথে নির্ণায়কের মানটা গুরুত্বপূর্ণ, এটা দেখবা, ঠিক আছে। আর এই যে সমীকরণ জোট, এটা তোমার খ নাম্বারেও আসে, গ নাম্বারেও আসে। বিপরীত ম্যাট্রিক্স নির্ণায়ক এটাও তোমার খ নাম্বার গ নাম্বার দুইটাতে আসে, কিন্তু যখন খ নাম্বারে আসবে একটু ছোট, গ নাম্বারে আসবে একটু লেজুর দিয়ে দেবে, ঠিক আছে, গ নাম্বারে একটু লেজুর দিয়ে দেবে। তারপর নির্ণায়কের অনুরাশি সহগুণক থেকে একটা প্রশ্ন আসে বিগত পাঁচ বছর, তার মানে এটা তুমি চাইলে স্কিপ করতে পারো, বাট তোমাকে যেগুলো স্কিপ করা যাবে না সেটা যোগ বিয়োগ বিপরীত ম্যাট্রিক্স, এটা তোমাকে মাস্ট পড়তে হবে, ঠিক আছে, মাস্ট তোমাকে দেখতে হবে। এবং সমীকরণ জোট সমাধান এটা খুবই তোমার জন্য ইম্পর্টেন্ট। পরবর্তী আসো গ নাম্বারের জন্য, গ নাম্বার যে সকল টাইপ সবচেয়ে বেশি আসছে সেটা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স সংক্রান্ত, বিপরীত ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে দেবে, ঠিক আছে। এবং বিপরীত ম্যাট্রিক্স থেকে যতগুলো প্রপার্টি আসতে পারে, যেই টাইপের প্রশ্নগুলো করতে পারে, তোমার যদি বিপরীত ম্যাট্রিক্স সম্পর্কে ধারণা ভালো থাকে তাহলে তুমি কিন্তু এগুলো অ্যান্সার করে আসতে পারবে সহজে, ঠিক আছে। ওই যে বললাম তোমাকে মনে করো এ বি ইকুয়াল সি দিয়ে দিল, তাহলে তোমাকে এখন বললো যে B matrix equal to what, B matrix, তোমাকে এ ম্যাট্রিক্স দেওয়া আছে, বি সি ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে তুমি বি ম্যাট্রিক্স কিভাবে বের করবা? তাহলে দেখো এখান থেকে তুমি বি সমান কি লিখতে পারো, বি সমান কিন্তু এখান থেকে তুমি এই যে এ ইনভার্স ইন্টু সি এটা লিখতে পারো, ঠিক আছে, এ ইনভার্স এটা লিখতে পারো। তাহলে তুমি এ ইনভার্স বের করো, তার সাথে সি গুণ করে দাও, তাহলে তুমি কিন্তু বি ম্যাট্রিক্সটা পেয়ে গেলা। তো এই যে এই টাইপের জিনিসগুলো একটু কমপ্লেক্স ভাবে পেঁচাই দিবে, বাট কনসেপ্ট তোমার লাগবে কিন্তু বিপরীত ম্যাট্রিক্স সংক্রান্ত, ঠিক আছে। তো এখানে প্রায় সতেরোটা প্রশ্ন আসছে। এরপরে সমীকরণ জোট সমাধান, এই দুইটা টপিক আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে ম্যাক্সিমাম প্রশ্ন এই দুইটা টপিকে অনেকবার ঘুরে ফিরে আসে। নির্ণায়কটা তো লাগবে, কারণ আমাদের অধ্যায়ের নামে কি ম্যাট্রিক্স ও নির্ণায়ক। তো নির্ণায়কের ক্ষেত্রে যেগুলো প্রত্যেক বছর আসে, বোর্ডে আসা, ঠিক আছে, বোর্ডে আসা যে প্রশ্নগুলো, এগুলো একটু ভালো করে দেখবা, তাহলে তুমি নির্ণায়কের ভ্যালুগুলো পাবা। দেখবা প্রত্যেকটা নির্ণায়কের পাশে কিন্তু বোর্ড লেখা আছে যে কোন কোন বোর্ডে আসছে, কোন কোন বোর্ডে আসছে। তো যেগুলো সবচেয়ে বেশি বোর্ডে আসছে, যে কোনো বই, অসীম কুমার সাহা, কেতাবুদ্দিন স্যার, পাশে সবগুলো বোর্ড লেখা আছে।
তো চেষ্টা করবা বোর্ডে যেগুলো বেশি আসছে ওই নির্ণায়কগুলো মনে রাখা, ঠিক আছে? কারণ আমরা কিন্তু নির্ণয় করতে একটু ঝামেলায় পড়ি যে কোন সারির সাথে কোন কলাম, কোন কলাম বা কোন সারি এভাবে আর কি এক্সচেঞ্জ করতে হবে, যোগ বিয়োগ করতে হবে, এটা আমাদের কিন্তু ঝামেলা হয়ে যায়। তো অবশ্যই যদি মানে কমন পেয়ে যাও, একদম নির্ণায়কটাও যদি কমন পেতে চাও তাহলে অবশ্যই বোর্ড থেকে দেখবা ওইটা কিন্তু মানটা ডিরেক্ট কমন চলে আসে, ঠিক আছে? আর ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ সংক্রান্ত এগুলো তোমরা মোটামুটি পারবা। এই যে অনেক সময় প্রমাণে A square minus three B plus C এরকম প্রশ্ন চলে আসে, বা তোমাকে যে A plus B equal C, আবার দেখবা যে অনেক সময় বলবে যে এ বি সি ইকুয়াল প্রমাণ করো যে এ ইন্টু বি সি, এই ধরনের প্রমাণ তোমাকে কিন্তু দিয়ে দিতে পারে ম্যাট্রিক্সের সাহায্যে। তো এই ধরনের প্রমাণগুলো তুমি দেখবা। তাহলে প্রশ্নগুলো সলভ করবো কই থেকে? প্রশ্ন সলভ করার চেষ্টা করবো টেস্ট পেপার। তো তুমি এই মুহূর্তে এসে যত বেশি টেস্ট পেপার সলভ করবা তোমার জন্য কিন্তু তত বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? অল্প সময় শেষ মুহূর্তে এসে তোমাকে কিন্তু বেশি একদম ডিটেলস পড়া যাবে না, তোমাকে কম্প্যাক্ট প্রিপারেশন নিতে হবে এবং কোথা থেকে প্রশ্ন আসে বা কোন জিনিস পড়লে তুমি সবচেয়ে বেশি কমন পাবা এটা তো তোমার ফোকাস করতে হবে। তো তুমি যদি একটা টেস্ট পেপার যদি খুব ভালো মতো সলভ করে যাও তাহলে কিন্তু এখান থেকে তোমার প্রিপারেশনটা কম্প্যাক্ট হবে এবং অল্প সময়ে তুমি বেশি কমন পাবা, ঠিক আছে? এখানকার টাইপ থেকে ম্যাক্সিমাম তুমি প্রশ্ন কমন পাবা। প্রত্যেকটা বোর্ডের যে টাইপগুলো আসে বিগত পাঁচ বছর, রিসেন্ট পাঁচ বছর প্রশ্ন মিনিমাম তুমি সলভ করে যাবা, ঠিক আছে? তাহলে তুমি প্রশ্ন সবচেয়ে বেশি কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে আমরা দেখবো চলো এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। তো এমসিকিউ এর জন্য যে সবচেয়ে বেশি হট টপিক সেটা হচ্ছে এই যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিপরীত ম্যাট্রিক্স তোমাকে যেহেতু তোমাদের এই ব্যতিক্রমী থেকে কি আসবে যে বলবে যে অজানা মান A equal to what, B equal to what, যদি এটা ব্যতিক্রমী হয়। বিপরীত ম্যাট্রিক্স তোমাকে ছোট একটা বিপরীত ম্যাট্রিক্স দিয়ে দিল, বললো যে এটা বিপরীত ম্যাট্রিক্স বের করো, এরকম টাইপ প্রশ্ন আসবে। দেখো এখানে প্রায় একত্রিশটার মতো প্রশ্ন আসে, অনেক বেশি। ম্যাট্রিক্সের প্রকারভেদ দ্বিতীয় নাম্বার আমার সর্বোচ্চ, এবং তারপর ম্যাট্রিক্সের গুণফল মাত্রা, একটা ম্যাট্রিক্স দিয়ে দিল, এ ম্যাট্রিক্স দিয়ে দিল, এ দিল, বি দিল, বলো যে এ বি এর মাত্রা কত বা এ ট্রান্সপোজ বি এর মাত্রা কত, এরকম ভাবে কিন্তু তোমাকে ঘোরায় পেঁচায় দিবে। তো ম্যাট্রিক্সের মাত্রা নির্ণয় টাইপের কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? ম্যাট্রিক্সের মাত্রা এবং মাত্রা এটা কিন্তু অ্যাডমিশনের জন্য তোমার জন্য কাজে লাগবে। ম্যাট্রিক্সের ট্রেস সংক্রান্ত, একটা ম্যাট্রিক্সের ট্রেস তোমাকে বললো যে এত ট্রেস যদি এত হয়, মনে করো এখানে সংখ্যা দেওয়া আছে, এটা দেওয়া আছে, তাহলে এ ইকুয়াল what, এমন মনে করো পাঁচ তিন দেওয়া আছে, তো ম্যাট্রিক্সের মান যদি আট হয় তাহলে এর মান কত, এই টাইপের প্রশ্ন তোমাকে দিতে পারে। এবং ট্রেসটা ভালো মতো কনসেপ্টটা জানবা, ঠিক আছে? ট্রেসটা কি। নির্ণায়কের অনুরাশি সহগুণক, এটাও গুরুত্বপূর্ণ। তোমাকে বলবে যে পাঁচ তিনতম ভুক্তির অনুরাশি বা সহগুণক বের করো, বা তোমাকে একটা বললো ম্যাট্রিক্সের ভিতর সংখ্যা আছে, বললো যে পাঁচ, এই পাঁচের অনুরাশি বা সহগুণক কি হবে, এটা ভালো মতো দেখে নিবা। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, দেখো প্রায় সতেরোটা প্রশ্ন আসছে। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ সমতা, এটা সমতাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে সমতাটা ইম্পর্টেন্ট। দুইটা ম্যাট্রিক্স তোমাকে দিয়ে দিল, ইকুয়াল করে দিল, এ পাশে মনে করো পাঁচ তিন চার, এখানে মনে করো এক্স থাকলো, এখানে আবার এক্স মাইনাস ওয়াই থাকলো, দুইটা সমতা করবা, কারেসপন্ডিং যে ভ্যালু ভুক্তিগুলো, এটার সাথে এই ভুক্তি সমান, এটার সাথে এই ভুক্তি সমান, এই ভুক্তিগুলো সমতা করে এক্স ওয়াই ভ্যালুগুলো বের করবা। এই টাইপটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ। আর ম্যাট্রিক্সের ভুক্তি নির্ণয়, ওই যে এভাবে তোমাকে শর্ত দেওয়া থাকবে, ঠিক আছে? বলবে যে এই যে কোনো একটা সময় I equal কি হবে জে প্লাস ওয়ান, এরকম ভাবে শর্ত দেওয়া থাকবে, ঠিক আছে? এরকম ভাবে কিছু শর্ত দেওয়া থাকবে, সেই শর্ত থেকে তোমাকে ম্যাট্রিক্সের ভুক্তিটা বের করতে হবে। আর নির্ণায়কের মান থেকে খুব কম আসছে, তার মানে আমাদের হট টপিক যদি বলিস খুব সাথে ইম্পর্টেন্ট যে ব্যতিক্রমী বিপরীত ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের প্রকারভেদ, ম্যাট্রিক্সের গুণফল মাত্রা, ম্যাট্রিক্সের ট্রেস আর নির্ণায়ক, এইটা তুমি অবশ্যই ভালো করে দেখবা, ঠিক আছে? এই টপিকটা এবং এই সমতাটা ভালো করে দেখবা। তো ম্যাট্রিক্স থেকে যদি এই টাইপগুলো একটু ভালো করে দেখতে পারো, কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার রাখতে পারো, তো ম্যাট্রিক্স থেকে তুমি একটা সিকিউ এবং দুই থেকে তিনটা এমসিকিউ আরামসে কমন পেয়ে যাবা এই টপিকগুলো থেকে, অর্থাৎ এই টপিকগুলো থেকেই ঘুরে ফিরে প্রশ্ন আসে, ঠিক আছে? আর এটা পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।